নয়, সন্ধ্যাসাতটায় আসছে শাকিব খানের একটি বিগেস্ট ধামাকা। দরদ নয়, শাকিব খানের আসছে নতুন সিনেমার ঘোষণা। শোনা যাচ্ছে খোরশেদ আলম খসরু প্রযোজিত বিগেস্ট ধামাকা, বিগেস্ট আপডেট সাইক্লোন নিয়ে হাজির হচ্ছে ঢালিউড কিং দুই বাংলার ভাইজান। আমরা এতটুকু জানতে পেরেছি গোপন সোর্সে কিংবা বিভিন্ন সোর্সের মাধ্যমে, ঘটনাটা সত্যিও হতে পারে, মিথ্যাও হতে পারে, বাট যেই সোর্স থেকে খবরটি নিয়েছি, যে সোর্স থেকে খবরটি পেয়েছি, এটা মিথ্যা হওয়ার কথা না, হলে হতেও পারে, টাইমিং এ মিলতে নাও পারে। অর্থাৎ দরদের কোনো আপডেট আসে না, আসছে শাকিব খানের নতুন সিনেমার ঘোষণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন আমার প্রিয় শাকিবিয়ানরা? শাকিব খানের আপকামিং বিগেস্ট ধামাকা তুফান তো রেডি ভাই, রেডি রেডি। সেই তুফানের ধামাকা কাটতে না কাটতেই আজকে সন্ধ্যাসাতটায় আসছে একটি বিগেস্ট আপডেট। ইতিমধ্যে জানিয়ে দিয়েছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। সো আমরা আশা রাখতে পারি, আশা করতে পারি দরদ রিলেটেড কোনো আপডেটস এই মুহূর্তে আসবে না, আসবে না, আসবে না, আসবে না। এটা আমার কাছে মনে হচ্ছে, কারণ দেখেন দরদ তো রিলিজ না, রিলিজ তো ঈদের পর যা শোনা যাচ্ছে। সো এখন তো দরদ রিলেটেড কোনো আপডেট আসবে না, যদি আসেও আসতে পারে, বাট যে সোর্স থেকে খবরটা নিয়েছি, যে জায়গা থেকে আপডেটটা পেয়েছি, শাকিব খানের একটি নতুন সিনেমার ঘোষণা আসতে যাচ্ছে আজকে সন্ধ্যায়। ভাই রে ভাই, ভাই রে ভাই, ভাই রে ভাই, যদি এরকম মানে এই আপডেট যদি ঠিক থাকে, শোনা যাচ্ছে অনেক ব্যয়বহুল বাজেটের একটি সিনেমা, অনেক বড় অনেক বড় বাজেটের একটি সিনেমা নিয়ে হাজির হচ্ছে, যে সিনেমার প্রডিউসার খোরশেদ আলম খসরু, যে শাকিব খানকে নিয়ে তেরোটি সিনেমা প্রযোজনা করেছে, সব কটা সিনেমাই সুপার হিট সিনেমা। সেই প্রডিউসার শাকিব খানকে নিয়ে নতুন সিনেমায় নামতে যাচ্ছেন কিংবা হাত দিতে যাচ্ছেন। যদি সকল কিছু ঠিক থাকে, যদি তথ্য ঠিক থাকে, যদি সোর্স ঠিক থাকে, যদি ওনারা সত্যি কথা বলে থাকে, তাহলে ভাই আজকে সন্ধ্যায় একটি ধামাকা আসতেছে, যেটার প্রেস কনফারেন্স হবে, নয়তোবা একটি ধামাকাদার ফার্স্ট লুক পোস্টারের মধ্য দিয়ে সিনেমার নাম সূচনা করা হবে। সো আমরা এতটুকু ধরতে পারতেছি যে দরদ সিনেমার কোনো আপডেট আসছে না, আসলে আসতেও পারে। আমি আবারও বলছি, ভুল বোঝার কোনো সুযোগ নাই, যদি দরদের আপডেট আসে আসতেই পারে, বাট যে আপডেটটা, যে তথ্যটা আমার হাতে আছে, যেটা আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে, যে দরদ সিনেমা নয়, শাকিব খানের নতুন সিনেমার ঘোষণা আসছে আজকে সন্ধ্যাসাতটায়। যদি এটা যদি সঠিক হয়, তথ্য যদি সঠিক হয়, তাহলে তো আর কোনো কথাই নেই, সোনায় সোহাগা। হ্যাঁ, ঢালিউড কিং দুই বাংলার ভাইজান, আমাদের মেগা স্টার, আমাদের বাংলা সিনেমার স্বপ্ন, গর্ব, যিনি হচ্ছে বাংলা সিনেমাকে ফেরি করে বেড়াচ্ছে বহির্বিশ্বের দরবারে, তার আরো একটি নতুন সিনেমা, ভাবা যায়? সত্যি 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 যদি ব্যাপারটা এরকম হয়, যদি টাইমিং এ মিলে যায় ভাই, খেলা কিন্তু একটা হইব ভাই। শোনা যাচ্ছে সাইক্লোন শিরোনামের সিনেমাটি হতে পারে, সাইক্লোন, হ্যাঁ সাইক্লোন নামে কিংবা what ever কিছু একটা নামে আসতে পারে সিনেমাটা। এই সিনেমাটাও কিন্তু একদম ধর ধর মার মার কাট কাট, ধর ধর মার মার কাট কাট একটি সিনেমা যদি হয়, শাকিব খান তো এক সিনেমার, তুফান সিনেমার এক মিনিট উনত্রিশ সেকেন্ডের টিজার দিয়ে তো রীতিমতো সবগুলোকে একদম অজ্ঞান করে রাখছে। আবার যদি এই সাইক্লোন নামে যদি পুরো অ্যাকশনের একটা গন্ধ পাওয়া যাচ্ছে, কিন্তু একদম একটা অ্যাকশন অ্যাকশন একটা ভাব আসতেছে, রাইট? সো যদি সবকিছু ঠিকঠাক থাকে ভাইয়া, আরেকটা কিন্তু ধামাকা আসতেছে। হ্যাঁ, তো এতটুকু আমার কাছে আপডেট ছিল যে দরদের কোনো আপডেট আসছে না, আসছে হচ্ছে নতুন একটি সিনেমার ঘোষণা। এই সিনেমাতে অভিনয় করবেন আমাদের Dhallywood king megastar global star Shakib Khan. এই সিনেমাও কিন্তু অ্যাকশন থ্রিলার সিনেমা, অ্যাকশন একদম ফুরফুর ভরপুর লেভেলের মার মায়ের মায়ের মার মার কাট কাট থাকবে। এবং এই সিনেমাটা প্রযোজনা করতেছেন আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, যার লাস্ট মুক্তিপ্রাপ্ত যার লাস্ট সিনেমা হচ্ছে গোলই, উনি হচ্ছে সিনেমাটি প্রডিউস করতে যাচ্ছে। তো সকল কিছু ঠিকঠাক থাকলে ধরে নেওয়া যাচ্ছে যে একটি আরো একটি বম আসতেছে, আরো একটি সুপার সাইক্লোন আসতেছে। সাকিবিয়ানরা আপনারা রেডি থাকেন হাত পাও দিয়া। যদি তথ্য সঠিক থাকে, যদি সোর্স যদি বাস্তব হয়, যদি বাস্তবে রূপ নেয়, তাহলে ভাই সন্ধ্যা সাতটা কিন্তু খেলা একটা, সাড়ে সাতটায় সরি, খেলা একটা হয়ে যাবে, একটা ধুমধার একটা খেলা হয়ে যাবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সন্ধ্যা সাড়ে সাতটায় অপেক্ষা থাকেন, দেখি আমিও অপেক্ষায় আছি আপনাদের সঙ্গে সঙ্গে কি আসে, কি আসতে যাচ্ছে। যদি তথ্য ঠিক থাকে তাহলে ভালো কিছু আসবে, না হলেও দরদের কিছু আসবে। সো মিশ্র প্রতিক্রিয়ার সুযোগ নাই। তো একটা কথাই বলতে পারি, সাকিবিয়ানরা রেডি থাকেন সন্ধ্যা সাতটার জন্য। বিগেস্ট ধামাকা আসছে শুধু আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।